ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Sultana garments training সেন্টারের পক্ষ থেকে সবাই থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ঝুঁকি ফ্ল্যাটলক এম এফ সাত এম এফ সাতাত্তর তেইশ এই মডেলের মেশিনটি কিভাবে লুপার avoding টাইমিং করবেন। সো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম প্রেসার বিটটা খুলে নিব। এতে প্রেসার বিটটা আমরা আগে থেকে লুজ করে রাখছি, প্রেসার বিটটা খুলে নিলাম। তারপর আমরা এই যে নিডল প্লেটের স্ক্রুটাও খুলে রাখছি, নিডল প্লেটটাও খুলে নিতেছি। এবং ভিডিওটা যেহেতু লং না হয় এজন্য আমরা সম্পূর্ণ কাভারের স্ক্রুগুলো খুলে রাখছি। আমরা এক এক করে কাভারটা কীভাবে খুলতে হবে আপনারা দেখেন। এই যে এই কাভারটা স্ক্রুগুলো খুলে এই কাভারটা নামাবেন। তারপর এই যে একটা কাভার, এই কাভারটা আমরা খুলে নিছি, এই কাভারটা খুলতে হবে। তারপরে এখানে এই যে এই এটা হচ্ছে বেস প্লেট, এই বেস প্লেটটা খুলতে হবে। এই বেস প্লেটটা আমরা খুলে রাখছি আগে থেকেই, যেন ভিডিওটা বেশি একটা লং না হয়। এই যে একটা কাভার, এই কাভারটা সবগুলো এখানে যতগুলো স্ক্রু আছে সবগুলো স্ক্রু খুলা এই স্ক্রুটা খুলে নিতে হবে। তারপর আমরা এই যে বোঝার স্বার্থে এটা আমরা ফিডডকের যে স্ক্রু এটা এটাও খুলে নিতেছি ফিডডকটা। হ্যাঁ ভিউয়ার্স, এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি লুপার avoding কি প্রবলেম। এই যে লুপার যখন নিডলের স্ক্র্যাপের পাশ দেওয়া যাবে, নো টাচ নো গ্যাপে যাবে, এবং এই যে পিছন দেওয়া যখন পড়বে, এই যে লুপার, এই যে লুপার, এই লুপারের ঘাড়ে পড়বে, এই জায়গায় পড়বে নিডলটা। এই যে এখন দেখেন আপনারা নিডলটা আমাদের প্রায় লুপারের উপরে পড়তেছে। এভাবে যদি হয় তাহলে আপনাদের বুঝতে হবে লুপার অ্যাভয়েডিংটা ঠিক নাই। তা আপনারা কোন জায়গা থেকে লুপার avoding ঠিক করবেন আমরা এখন আপনাদেরকে দেখাতেছি। এই যে একটা ডালি স্ক্রু, এটা হচ্ছে নয় মিলি, নয় মিলি ডালি স্ক্রু। আপনারা এখান থেকে যে ডালি নেবেন, ডালি নেওয়ার পরে যে এখানে বেশিরভাগ আপনারা রিং ডালি ইউজ করবেন যেন স্ক্রুটা পিছলায় নষ্ট না হয়। এটা আমরা লুজ দিলাম, লুজ দিয়ে এটা আমরা যদি উঠানামা করি, এটা আপনারা ফলো করেন, এই যে লুপার হোল্ডারটা লড়াচড়া করে, লুপার হোল্ডারটাতে লুপার হোল্ডার শেপে যে লাগছে শেপটা লড়াচড়া করতেছে। তো আমাদের এখান থেকেই মূলত লুপারের যে ডাইনে পিছনের এবং সামনের যে গ্যাপ মিলানো হয়, ওই গ্যাপটা এখান থেকে মিলানো হয়। এখন আমরা এই যে নিচে দিয়া দেখাই আপনাদেরকে কি হয়। আমরা এখন ডালি স্ক্রুটা একদম নিচে দিছি, মূলত এটা নিচে থাকবে না, এই যে এখানে একটা দাগ আছে, এ দাগে থাকবে, মিডলে থাকবে। এই যে এখন আমাদের লুপারে কি প্রবলেম হয় দেখেন, আগে পড়তে আমাদের এই জায়গায়, এখন আমাদের পড়তেছে লুপারের একদম নিচের অংশে। এই যে লুপারের একদম নিচের অংশে, এই যে বাইরে পড়তেছে, এটা পড়বে লুপারের মিডলে পড়লে আমাদের লুপার avoding টাইমিংটা ঠিক আছে। এখন আমরা এখান থেকে যে লুজ দিব, এই যে আমাদের এখন এই যে এখানে আপনারা দেখেন, এই যে এখন আমাদের যে নিডেল রে লুপারটা নিডেলের টাচ করতেছে, আমাদের এখনো এটা গ্যাপটা ঠিক হয় নাই। ডিয়ার অডিয়েন্স, এই যে আমাদের আগে এখানে নিডেলে বাজতো, এখন নিডেলে বাজে না। এটা আমাদের দেখেন এই যে পিছন দিয়া এই যে এই যে বেশি উপর অংশ পরে ভিতরে নিডেলটা বেঁকা যায়, এটা আরেকটু নিচে দেওয়া পড়বে, লুপারের আরেকটু নিচে দেওয়া পড়বে। সো ভিউয়ার্স, আমাদের এই যে এই যে একটা ক্যাম আছে, এটা হচ্ছে এই যে লুপার avoding বলা হয় এবং এটাকে বলা হয় লুপার avoding. এটা এটা হচ্ছে লুপারের ক্যাম। এই যে এখান থেকেও টানটা আপনারা কমাইতে পারবেন, বাড়াতে পারবেন গ্যাপটা। এবং এই জায়গা থেকে দেখেন এখানে তিনটা মার্ক মিল থাকবে, যদি বেমিল থাকে আপনারা এই যে এই স্ক্রুটাকে লুজ দিবেন, লুজ দেওয়ার পরে এই যে এখানে এই যে তিন মিলি এল কে স্ক্রু, এটা এখান থেকে লুজ দিবেন। লুজ দিয়ে এই যে দেখেন এই যে এখানে এই দাগটা আপনারা মিলাই দিবেন। মিলাই দেওয়ার পরে আমরা আগে আপনাদেরকে দেখাইছি এই যে এখান থেকে কিভাবে গ্যাপটা ঠিক করা হয়, আর এই যে এখান থেকেও ঠিক করতে পারবেন। এই যে এখন আমরা দেখি আমাদের কি পজিশনে নিডলটা পড়তেছে। এখন আমাদের নিডলটারে বেশি ধাক্কা দেয়।
পিছে ব্লার করে প্লাস দেয় প্রচুর, হ্যাঁ। হুম।
এই যে ডালি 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 দিয়ে একটু নিচে নামায়া টাইমিং করতেছি। এখন আমরা এই যে এখান থেকে ঠিক করতেছি। এই যে আমাদের এখন এখন এটা ঠিক আছে। সো ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন অলওয়েজ, ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আমরা এখন আপনাদেরকে সেলাই করে কমপ্লিট করে দেখাবো।